যারা ফেসবুকে কাজ করছো বা ফেসবুকে কাজ করবে বলে মনে করছো, তাদের জন্য আজকে কিছু কথা বলি। কথাগুলো অনেকটা গুরুত্বপূর্ণ হবে, মন দিয়ে শুনবে প্রত্যেকটি কথা। আমি আশা করছি তোমরা অনেকটা উপকৃত হবে। দেখো, ফেসবুক অ্যাকাউন্ট এখন কিন্তু প্রত্যেকটি মানুষেরই আছে, যদি একটু ভালোভাবে তুমি দেখো। কিন্তু এমন কিছু কিছু মানুষ আছেন যারা নিজেরা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে, কিন্তু অন্য কেউ ফেসবুকে কাজ করলে সেই কাজটাকে মেনে নিতে পারে না। মানে নিজে ফেসবুক করছে, কিন্তু অন্য কেউ ফেসবুকে কাজ করলে সেটাকে খারাপ বলে মনে করে। আমি এই ধরনের মানুষকে একেবারেও রেসপেক্ট করি না, মন থেকে বলছি। তো শোনো, বিনা কারণে কিন্তু এক টাকাও কেউ তোমার হাতে দেবে না। এই সুযোগটা যখন ফেসবুক, ইউটিউব আমাদেরকে দিয়েছে, আমরা সেটাকে কাজে লাগাতেই পারি ভালোভাবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছো এবং কন্টেন্ট বানাতে খুব পছন্দ করো, আজকের কথাগুলো তাদের জন্য। যারা প্রতিদিন পরিশ্রম করছো, আমি মন থেকে চাই তোমাদের ইচ্ছেটা তোমরা পূর্ণ করো। তাই বলছি, ফেসবুকে যারা কাজ করছো বা করবে বলে ভাবছো, এই তিনটি ভুল কখনো করবে না যদি সফল হতে হয়। তো অনেক কষ্ট আমিও করি, তোমরা করছো, আমি দেখি। তো যে তিনটি ভুল কখনো করবে না, তাহলে কিন্তু তোমাদের ইচ্ছেগুলো কখনোই পূরণ হবে না। তো সেই তিনটি কাজ কি কি, মন দিয়ে শুনবে যদি ফেসবুকে সফল হতে হয়। তো নাম্বার 1, ফেসবুক প্রোফাইল বা পেজ যাই হোক না কেন, তোমরা যখন কোনো একটা ফটো বা ভিডিও আপলোড দিচ্ছ, সেই ফটো বা ভিডিও নিজে থেকে কখনো শেয়ার করবে না। মানে শেয়ার অপশানে কখনো টাচ করবে না, ভুল করেও না। অনেকেই এই ভুলগুলো কিন্তু করে, নিজে থেকে একটা ফটো বা ভিডিও আপলোড দেয়, তারপর সেই ফটো বা ভিডিও হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, অন্য কোনো গ্রুপে শেয়ার করছে বা করে। এটা খুব কিন্তু ভুল। দেখো, ফেসবুক কিন্তু সবটা ফলো করছে তোমাকে, তুমি কিভাবে কি করছো না করছো। তুমি যদি একটা ফটো আপলোড করো বা ভিডিও আপলোড দাও এবং সেই ফটো বা ভিডিওতে যদি 20টাও ভিউজ হয়, তাও কিন্তু তোমার লাভ আছে। কিন্তু তুমি যদি নিজে থেকে শেয়ার করে তোমার 100টা বা 1000টা বন্ধুকে পাঠাও এবং তোমার যদি 1K ভিউজও হয়, তাহলে কিন্তু তোমার সেখানে কোনো লাভ নেই। ফেসবুক এটা দেখছে তুমি নিজে থেকে শেয়ার করছো। দেখো, তোমার ফটো বা ভিডিওস বাকিরা, মানে তোমার অডিয়েন্স যারা আছে, যত শেয়ার করবে তোমার রিচটা কিন্তু খুব বাড়বে এবং অডিয়েন্সের কাছে তোমার ভিডিওস বা ফটো পৌঁছাবে। কিন্তু তুমি যদি নিজে নিজে শেয়ার করতে থাকো, তাহলে কিন্তু তোমার অডিয়েন্স রেকমেন্ডেশন ফেসবুক কিন্তু ডাউন করবে।
এবং আরও 5টা 10টা মানুষের কাছে তোমার ভিডিওস পৌঁছাবে না, আর তুমি না জেনে নিজের ক্ষতি করে বসবে, বুঝলে? তাই তোমার ফটো বা ভিডিও তুমি নর্মালভাবে আপলোড দাও, সেটাকে নিয়ে অন্যরা যা ইচ্ছে করুক, শেয়ার করুক, যত পারে শেয়ার দিক, কিন্তু তুমি নিজে থেকে কখনো শেয়ার করবে না। এই ভুলগুলো অনেকেই করে বসে, ভাবে কি আমার এতগুলো ফ্রেন্ডস আছে, আমি নিজে নিজে শেয়ার করে দিই, তাহলে আমার অনেকটা ভিউজ হয়ে যাবে। খুব ভুল, এটা মারাত্মক। নিজে খাটো, কষ্ট করো, শেয়ার দাও, বাকিরা শেয়ার করবে, তুমি নিজে থেকে নয়। এটা মাথায় রেখো কিন্তু, ঠিক আছে? নাম্বার 2, ট্যাগ করা। যারা এমনি এমনি ফেসবুক করছে তাদের কথা ছাড়ো, তুমি যদি কাজ করো তাহলে ট্যাগ কখনো কাউকে করবে না। ইভেন আমাকেও অনেকে ট্যাগ করে, ভাবে কি যে আমার কোনো একটা বন্ধু আছে, তার অনেক ফলোয়ার্স আছে, আমি ট্যাগ করে দিই, তার অনেক ফ্রেন্ডস আমার ফটো বা ভিডিওস দেখতে পাবে। এটা খুব ভুল। বললাম না, ফেসবুক সবটা লক্ষ্য রাখছে। তুমি নিজে নিজে যদি ভিউজটা বাড়াবার চেষ্টা করো, ফেসবুক কিন্তু রিচটাকে ডাউন করতে থাকবে। তুমি যদি বারবার মনে করো আমি ফাঁকিবাজি কাজ করে ভিউজটা বাড়াবো, সেটা কিন্তু চলবে না। ফেসবুক দেখছে তুমি কতটা খাটছো, কতটা পরিশ্রম করছো। তাই এটা ফেসবুকের হাতে ছেড়ে দাও, তুমি শুধু খাটো, আপলোড দাও, অন্যদেরকে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই ঠিক আছে, কিন্তু নিজে নিজে কখনো কাউকে ট্যাগ দেবে না। এই অভ্যাসটা কিন্তু ছেড়ে দাও। যদি না ছাড়তে পারো, তুমি নিজেই ফিল করবে তোমার রিচটা ডাউন হচ্ছে, বুঝলে তো? নাম্বার 3, এটা খুব ইম্পর্টেন্ট, নিয়ম মেনে কাজ করতে হবে। নিয়ম মেনে কাজ করা মানে আজকে আমার মন চাইলো, সময় হলো, একটা ভিডিও আমি আপলোড দিলাম, কালকে আমি বিজি হয়ে পড়লাম, আর ভালো লাগছে না, আবার পরশু কবে মন চাইবে একটা ভিডিও আপলোড দেব, এরকম কিন্তু হবে না। রেগুলারিটি মেনটেন করতে হবে, কন্টিনিউ তোমাকে কাজটার প্রতি ভালোবাসা রাখতে হবে এবং কাজ করতে হবে। তুমি আজ মনে হলো করলে, পরশু করলে না, কোনো দিন একটা ভিডিও ছাড়লে, কোনো দিন কিছুই করলে না, এরকম কিন্তু করলে হবে না। তাহলে কিন্তু ফেসবুকে রিচ থাকবে না এবং আমরা যে কষ্ট করছি এক টাকাও আর্নিং কিন্তু আমাদের আর হবে না। তাহলে এই কথাগুলো মাথায় রেখে চলো, এই তিনটি কাজ কখনো করো না, দেখবে তোমার পরিশ্রমের ফল তুমি ঠিকই পাবে। না হলে খাটতে থাকলেও আমরা কিন্তু আমাদের পরিশ্রমের ফলটা পাবো না। তাই কষ্ট করতে হবে, ফাঁকিবাজি এখানে কোনোভাবে চলবে না, বুঝলে তো? এগুলো আমিও ফলো করি। আমি তোমাদেরকে বললাম নতুন বছরের প্রথম থেকেই এইভাবে কাজ করো, দেখবে আমরা একসাথেই সফল হতে পারবো, প্রত্যেকেই পারবো আমাদের মনের ইচ্ছে পূরণ করতে।